ভাই এটা ভাই বুলেট বোম, বুলেট।
বুলেট আইসব বোনাস কি নিয়ে এলেন আজকে? সব the hit collection.
আরে ভাই কই লাভ নেই ভাই, একশো একশো ভাই, এটা ভাই বুলেট।
বুলেট
বাংলাদেশ কথা চ্যালেঞ্জ, কোনো বেড়ে একশো বিশ দিতে গরুর ব্যবসা দিতাম না, সাইডে দিম
একদম চ্যালেঞ্জে চলে গেলেন।
চ্যালেঞ্জ দিলাম একশো বিশ, কোনো বেড়ে দিয়ে গরু গরুর ব্যবসা করবো না। মামু বাগি না।
মামু বাইক না, আই সর্বনাশ, মামু বাইক না নিয়ে এলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ রে ভাই, গরু কি রে ভাই, জগৎ না ভাই, জগৎ না ভাই, সস্তা দিমু,
মামু বাইক না কত?
আড়াইশো দিয়ে দিন।
দুই লাখ পঞ্চাশ হাজার।
জি, পানির দর, পানির দর, পানির দর, পানির দর।
দর্শক মাসুম ভাইয়ের মামু বাইক না পেয়ে যাবেন আপনারা দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনি সাপ্তাহিক গরুহাটে। এই মুহূর্তে রয়েছে আমি কুটি চৌমুহনির বিখ্যাত ব্যাপারী মাসুম ভাইয়ের এখানে। এই মুহূর্তে আপনাদেরকে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, তখন আমাদের পাশে। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আছি ভালো ভাই, আছি ভাই।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই ছত্রিশটা হয়েছে ভাই।
ছয়ত্রিশটা। বেচা কিনা হয়েছে?
ভাই আজকে গরু আনছি না, স্বর্ণ আনছি।
স্বর্ণ আনছেন,
দর্শক ভাই বলবো দেখলে।
মানে এমন গরু আনছেন মানে স্বর্ণের মতন।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই
আচ্ছা আচ্ছা। তো মাসুম ভাই আজকে যে বেচা কিনা করছেন বাজার কিরকম বুঝতেছেন?
মোটামুটি আজকে আছে।
মোটামুটি আছে না?
জি
তো এই যে আমরা দেখতে জি
ভাই, বাজার আর হইব, আরো সামনে বাড়বো, আরো এক মাস পর না গেলে তিরিশ কিলো লাগবো দেড়শো
সামনে বাড়বো আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা, তাহলে বাজার আস্তে আস্তে বাড়তে থাকবে।
আস্তে আস্তে বাড়বো
তো এই যে গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার গলকম্বল নাবিলে তো সব মিলে মাশাআল্লাহ। মাসুম ভাই এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই। এগোটা দাম চাইলে পঁয়ষট্টি, কোনো ভাই যদি নেয় পঁয়ত্রিশ দিয়ে দিন।
জি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি এক লাখ পঁয়ত্রিশ ভাই, গরু সোনা ভাই, অন্য লোকের তো লাগবে এক লাখ পঞ্চাশ
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি গরু আপনারা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে যদি আমরা দেখানোর চেষ্টা করি, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু করেছে আজকে মাসুম ভাই প্রতি রবিবারের মতো। ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু দেখার মতো সুন্দর কালেকশন,
ভাই, এগোটা পঁয়ত্রিশ দিয়ে দিন জান।
এটাও পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন।
আজকে একবারে সস্তা দিমু,
জি
গরুবালা সীমিত দাম
দর্শক দেখতে পাচ্ছেন এটাও শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সীমিত দামে নাকি সাই মাসুম ভাই দিয়ে দিবে আপনাদেরকে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই
ভাই, এক লক্ষ আঠাশ দিয়ে দেবো,
এক লাখ আঠাশ হাজার টাকা। দর্শক
চল্লিশের মাল ভাই, বার ভাই চল্লিশের মাল।
চল্লিশের মাল আঠাশ দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ জি ভাই, ডিসকাউন্ট দিম আজকে যান
দর্শক এক লাখ আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই
ভাই। এটা ভাই কাশ্মীরি ভাই,
কাশ্মীরি।
রাজস্থানি মাথা দেন, মাথায় শরীর লতায় কানে হাত পায়ে দেখছেন। পঁয়ত্রিশ
দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটাও এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ
তিরিশের কমে দেওয়া যায়?
একদম ভাই, অন্য লাগবে একশো ষাট লাগবো, সত্তর লাগবো।
এক লাখ পঁয়ত্রিশই লাগবো।
মন আজকে মনটা খুলে দিছি।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ
দর্শক এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু,
ভাই, এগুলো বিশ দিয়ে দেবো, এক লক্ষ বিশ।
এক লাখ বিশ।
জি, এক লক্ষ বিশ।
দর্শক এক লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কাছে এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
ওটা বিশ হলে দিয়ে দেবো জান বার ভাই।
এক লাখ বিশ,
কইছি না আজকে আপনার আজকে প্রথমে বলছি ভাই সস্তা দিম। হ্যাঁ, আজকে করে নিলে ডাবল হইব, লাভ হইব বুঝতে।
সস্তা দিবেন। দর্শক আজকের কালেকশনও কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর, ঘুরে ঘুরে খুঁজে খুঁজে কিন্তু মাসুম ভাই সংগ্রহ করেছে। মাসুম ভাই তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা বিশ হলে দিয়ে দিম জান।
এক লাখ বিশ। দর্শক এক লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি ভাই এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
ভাই এগোটা একশো ষোলো হলে দিয়ে দিয়ে দিম।
এক লাখ ষোলো।
জি, একশো ষোলো।
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে কালো ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি
এটা ভাই একবার সস্তা দিব, একশো পাঁচ।
কত ভাই? এক লাখ পাঁচ।
হ্যাঁ
আর একটু সস্তা দিয়ে দেন,
যান, দুই হাজার দিয়ে দেব যান,
আর একটু দেন বরাবর
দিলাম যান,
এক লাখ।
এক লাখই দিলাম,
দর্শক এক লাখ টাকায় বরাবর পেয়ে যাবেন এই কালো সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, কত টাকা হলে দেওয়া যায় মাসুম ভাই?
একশো পাঁচ দিয়ে দিলাম যান।
এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ, একবার সস্তা, বিনা সস্তে।
দর্শক এক লাখ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কাছে এই গরুটি। সবগুলা গরু কিন্তু আজকে দেখার মতন সুন্দর সুন্দর কালেকশন করেছে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটার চোটটা কিন্তু একবার দেখার মতো, একবারে শিং চোট কালার গলা কম্বল সব মিলে মাশাআল্লাহ ভাই।
না ভাই, এটা এটা মামু বাগিনা।
জি জোড়া মামু বাইক না, আই সর্বনাশ, মামু বাইক না নিয়ে এলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ রে ভাই, গরু কি ভাই জগৎ না ভাই, জগৎ না ভাই, সস্তা দিমু,
মামু বাইক না কত?
আড়াইশো দিয়ে দিম।
দুই লাখ পঞ্চাশ হাজার।
জি, পানির দর, পানির দর, পানির দর, পানির দর।
দর্শক মাসুম ভাইয়ের মামু বাইক না পেয়ে যাবেন আপনারা দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই, বুলেট।
এটা ভাই, এটা ভাই বুলেট বোম, bullet.
I সর্বনাশ, কি নিয়ে এলেন আজকে, সব দি হিট কালেকশন.
আরে ভাই কই লাভ নেই ভাই, একশো একশো ভাই, এটা ভাই বুলেট। জি ভাই, একবারে সস্তা একশো বিশ।
বুলেট বুলেট কত টাকা হলে দেওয়া যায়? এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, বাংলাদেশ কথা চ্যালেঞ্জ, কোনো বেড়ে একশো বিশ দিতে গরুর বাসা দিতাম না, সাইডে দিম,
একদম চ্যালেঞ্জে চলে গেলেন।
চ্যালেঞ্জ দিলাম একশো বিশ, কোনো বেড়ে দিয়ে গরুর ব্যবসা করবো না।
দর্শক আপনারা শুনতে পেলেন মাসুম ভাই কি বললো, কেউ যদি এই দামে দিতে পারে আর গরু ব্যবসা নাকি করবে না। আজকে কিন্তু পালার উপযোগী দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে মাসুম ভাই। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। যারা গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এবং প্রতি সোমবার কিন্তু গারমোড়া হাটে কিন্তু মাসুম ভাইকে পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।